আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের অভাব দূর হবে। আর যাদের অভাব নেই তারা কখনো অভাবের মধ্যে পড়বেন না। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আজকের একটা দুরূদ শরীফ আপনাদের সামনে বলবো এবং ইস্তেগফার শিখিয়ে দেব। তো অবশ্যই মনে প্রাণে যদি আমল বিশ্বাস করেন, আপনি আমল বিশ্বাসকারী হয়ে থাকেন, তাহলে এই আমল করবেন, ইনশাআল্লাহ আপনি অত্যন্ত উপকৃত হবেন। অবশ্যই আপনার অভাব দূর করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, এটা আপনাকে মানতে হবে। মানি আমরা সবাই মুখ দিয়ে, অন্তর দিয়ে মানার বেলায় অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ি। অনেক সময় অনেক মানুষ দেখবেন অনেক চেষ্টা করে, চেষ্টার কোনো কমতি নেই, তারপরে তার অভাব দূর হয় না। আবার অনেক মানুষ আছে তেমন চেষ্টা কোনো কিছু নেই, চলাফেরা করতেছে সাধারণভাবে, কিন্তু তারপরেও তার সম্পত্তির কোনো অভাব নেই। তো এগুলো হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে দেন। অনেক সময় এটাও হতে পারে যে আল্লাহ তাআলা ভালোবেসে আপনাকে কোনো কিছু দিচ্ছেন না, আপনি চাইতেছেন তারপর অভাব দূর হচ্ছে না। এখন বলতে পারেন এটা কেমনে, কিন্তু আমরা উল্টাটা বুঝি। আমরা অভাবের মধ্যে পড়ে যাওয়ার পর মনে করি যে আল্লাহ তাআলা আমার দিকে ভালো চোখে দেখতেছেন না। আরেক মানুষ রয়েছে যে নামাজ পড়ে না, ই করে না, সে করে না, তার সম্পত্তির অভাব নেই, তো তাকে আল্লাহ তাআলা এত কিছু দিচ্ছেন, আমি সব কিছু করি কিন্তু আমি পাচ্ছি না। এটার উদাহরণটা এরকম হচ্ছে, অনেক সময় দেখবেন ছোট বাচ্চাদের কাছে কোনো কিছু দেওয়ার পরে আমরা ওইটা চেয়ে আনি, অথবা সে এটা যখন আমাদের কাছে চায় যে এটা দেওয়ার জন্য, আমরা সহজে দেই না, সে বারবার চায়, কারণ এটাও একটা আনন্দ। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যখন কোনো খারাপ কোনো মানুষ কোনো কিছু চাইছে, সে যে আল্লাহ তাআলা কোনো আদেশ হুকুম মানতেছে না, তো আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বলেন যে তাকে দিয়ে দাও, অর্থাৎ তার জন্য দুনিয়াই যথেষ্ট, পরকালে তার কোনো কিছু নেই, সেজন্য সে দুনিয়াতে অনেক কিছু পায়। ঠিক আছে, আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াটা যদি মশার ডানার সমপরিমাণ মূল্য আল্লাহ তাআলার কাছে থাকতো, তাহলে যাদের ঈমান নেই তারা একটুকু পানিও পান করতে পারতো না। তার মানে এটাই পরিষ্কার যে দুনিয়ার কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে, সেই জন্য দুনিয়াতে কাফেররাও আল্লাহ তাআলার রিজিক আহার পায়। তো এরকম এখন আরেকজন আল্লাহ তাআলার প্রিয় বান্দা, ওই বাচ্চার মতো, সে আল্লাহ তাআলার কাছে চাইতেছে আল্লাহ তাআলা আমার এই অভাব, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন একটু অপেক্ষা করো, আমার বান্দা আরো চাওক। ঠিক আছে, তো এটাও আপনার জন্য এটা হতে পারে আপনার অভাব যে দূর হচ্ছে না, আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসেই অভাব দিতেছেন, ভালোবেসেই আপনাকে কষ্টের মধ্যে রাখতেছেন। তো আল্লাহ তাআলা যদি আপনাকে কষ্ট দিয়ে আল্লাহ তাআলার আনন্দ লাগে, তাহলে এর চেয়ে বড় আনন্দিত আর কি হতে পারে? তো যাই হোক, শুধু অভাবের মধ্যে পড়লে আর কষ্টের মধ্যে পড়লে আর বিপদের মধ্যে পড়লে অনাকাঙ্ক্ষিতভাবে যদি এরকম হয়, তাইলে আল্লাহকে দোষারোপ না করে নিজে এগুলা থেকে উদ্ধার হওয়ার জন্য তো আমল করবেন ঠিকই, কিন্তু এগুলোর জন্য আফসোস করবেন না যে আমার এরকম হইল কেন। আর যদি নিজের হাতে নিজে কুড়াল মারেন, নিজের পায়ে কুড়াল মারেন, তাহলে তো এটা কিছু করার নাই। নিজের পায়ে কুড়াল মারবেন আর পরবর্তীতে আবার আল্লাহকে দোষারোপ করবেন, এগুলো তো হতে পারে না। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে বেশি বেশি আপনারা পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই একটা ইস্তেগফার, এটা যদি আপনারা সব সময় পাঠ করেন, প্রতিদিন কমপক্ষে 100 বার টার্গেট নিয়ে আপনারা আমল করবেন যে প্রতিদিন 100 বার এই ইস্তেগফার আপনি পাঠ করবেনই। তো এটা যদি আপনারা এরকম পাঠ করেন তাহলে আপনার এক নম্বর তো গুনাহ মাফ হবেই, সগীরা গুনাহ আপনার মাফ হবে, সমুদ্রের ফেনা সমপরিমাণ যদি আপনার গুনাহ হয় সগীরা গুনাহ, এটাও মাফ হবে। কবিরা গুনাহ কিন্তু তাওবা ছাড়া মাফ হয় না। তো যাই হোক, এটা আপনার গুনাহ একদিকে মাফ হচ্ছে, অন্যদিকে আপনারা যদি অভাবের মধ্যে থাকেন অভাব অবশ্যই দূর হবে। আপনি সপ্তাহখানিক মাসখানিক আমল করে দেখেন যে যদি আপনার আগের থেকে আর্থিক অবস্থা পরিবর্তন না হয় তাহলে আপনার জন্য সম্পূর্ণ দায়ী আমি, ঠিক আছে? আপনি যে আমল করছেন, সময় নষ্ট করছেন, সম্পূর্ণ দায়ী আমি। এটা বলা উচিত হচ্ছে না, কারণ আমলটা আমার ব্যক্তিগত কোনো কিছু না, আল্লাহ তাআলার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিয়ে দেওয়া একটা ফর্মুলা আপনাদের সামনে দিলাম। এটা আপনি আমল করলে আল্লাহ তাআলা আপনার অবস্থাকে পরিবর্তন করবেন, এটা অবশ্যই শতভাগ বিশ্বাস নিয়ে আমি বলতেছি। সেজন্য বলতেছি যদি এরকম না হয় তাহলে আমি নিজে দায়ী, এরকম আপনি মনে করে আপনি আমল করতে পারেন। ইয়াকিন আল্লাহ তাআলার উপর দৃঢ় রাখবেন, দেখবেন অবশ্যই আপনার কাজ সাকসেস হবে, যার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? প্রতিদিন মাত্র 100 বার করার চেষ্টা করবেন। আরও যদি বেশি বেশি আপনারা পাঠ করেন কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ দুটি লাভ হবে, গুনাহ তো মাফ হবেই একদিকে, অন্যদিকে আপনার দরিদ্রতা দূর হবে। আর যদি আপনার এরকম দেখা যায় যে আজকে অনেক মানুষ ধনী কিন্তু কালকে গরিব, দিন দিন আর্থিক অবস্থার অবনতি হয়, তো এরকম হবে না। আপনার বর্তমানে যেরকম সম্পদ আছে দিন দিন বাড়বে, কিন্তু আপনি অভাবগ্রস্ত হবেন না কখনো। আমলটি এটা করলে অনেক অনেক উপকার রয়েছে, ঠিক আছে? যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনারা যদি চান অভাব থেকে মুক্তি পেতে, অথবা যদি চান এখন অভাব থেকে মুক্ত আছেন আর আপনি কখনো অভাবের মধ্যে পড়বেন না এরকম যদি চান, তাহলে আপনারা প্রতিদিন কমপক্ষে 100 বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু মাত্র 100 বার আপনি পাঠ করবেন। বেশি যদি পাঠ করতে পারেন তাহলে তো আরো বেশ ভালো, আর না হয় মাত্র 100 বার যদি আপনারা পাঠ করেন তিনটি উপকার হবে। একটি হচ্ছে গুনাহ মাফ হবে, সগীরা গুনাহ মাফ হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে অভাবে পড়বেন না কখনো। তৃতীয় নম্বর হচ্ছে যদি অভাবে পড়েও থাকেন এই আমল করে দেখুন সপ্তাহখানেকের মধ্যে অভাব দূর হবে। এত গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত আমল, আপনারা করলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। আশা করি আমলটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী আমল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।